হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। Motorola Edge 60 Pro 8/256 GB. উনি 12/256 জিবি নেওয়ার জন্য আসছিল, ওনাকে 8/256 জিবি দিচ্ছি, কারণ উনি একজন মানে নর্মাল ইউজার আর কি, উনি গেম টেম খেলবে না, কিছু করবে না। তো আমি চিন্তা করলাম যেহেতু উনি আমার একজন পরিচিত থ্রুতে আসছে, আমার এক বড় ভাই আছে ওনার মাধ্যমে আসছে আর কি, খুব ক্লোজ বড় ভাই, তো উনি পাঠাইছে। এর জন্য আমি বললাম যে ভাই আপনি যেহেতু গেমার না, নর্মাল ইউজ করবেন, ওর জন্য 8 জিবি 256 জিবি সেমি, কারণ 12 256 জিবিতে শুধু র্যামটাই বাড়তেছে, আদারওয়াইজ কিন্তু স্টোরেজ সেমি থাকতেছে। তাই ভাইয়া শেষ পর্যন্ত ডিসিশন এটাই নিচ্ছে নাকি? এই যে ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম কি?
আমি রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম ভাই।
জি।
তো ঠিক আছে, তো ডিসিশন ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এটা এখন আনবক্সিং হবে। উনি মূলত নিচ্ছে Motorola Edge 60 Pro, ভাইয়া বলে দিচ্ছে। মনে হয় ক্যামেরা টুকিটাকি ক্যামেরার কাজ আছে নাকি?
জি।
অফিসিয়াল ক্যামেরার যদি প্রোগ্রাম টোগ্রাম হয় ছবি তুলবে। তা 60 Pro camera তো ভালোই, খারাপ না। আর 256 জিবি মেমোরি তো আছেই, যার কোনো সমস্যা নেই। একদম সিল প্যাক ফোনটা উনি আনবক্সিং করলো, দেখতে পাচ্ছেন। উনি চেয়েছিল ব্লু কালারটা নেবে, তো আমি বললাম যে ভাই ব্লুটাতেও একদম বেশি করা হয়ে যাবে, আপনি অফিসিয়াল মানুষ, আপনার জন্য মনে হয় শ্যাডো কালারটা সুন্দর লাগবে। ছবিতে যা দেখছেন বাস্তবে অনেক কাছে আমার মনে হয় ভালো লাগবে। ভাই কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ সুন্দর লাগতেছে।
বাস্তবে সুন্দর লাগতেছে না ছবি চাইতে?
হ্যাঁ, ছবি তো অনেক সুন্দর,
হ্যাঁ, ব্লুটা বেশি করা, একদম মানে কড়া ব্লু।
স্ট্যান্ডার্ড আর কি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড একটা সুন্দর, সবার ভালো লাগবে। আপনার ব্লুটা দেখবেন দুইজন ভালো বলতো, তিনজন বলতে ভালো লাগে না নাকি? রাকিবুল ভাই ঠিক আছে তো?
জি। হ্যাঁ।
কালার ঠিক আছে? আচ্ছা, আমি কি বুদ্ধি খারাপ দিয়েছি আপনার, না খারাপ ভালো দিয়েছি বলেন?
না, ভালোই দিচ্ছেন।
5000 টাকা সেভ করে দিলাম আপনার। তো এইটা, এটা হচ্ছে গিয়ে মানে সুন্দর একটা কালার, যেটা বলে এই মানে 60 প্রোর মধ্যে সবচেয়ে ডিপ কালার হচ্ছে এটা, শ্যাডো কালার বলে এটাকে। আরেকটা আছে ব্লু, আরেকটা আছে ওয়ালনাট কালার। ওয়ালনাটটা হচ্ছে গিয়ে উডেন টাইপের আর কি, উডেন টেক্সচারে দেওয়া। এটা খুব। আর একটা পার্পেল কালার তো আছেই, পার্পেল কালার অনেক সেল হয়, পার্পেল কালারটাও ভালোই। আমার কাছে এটা আর পার্পেল কালারটা ভালো লাগে ব্লু কালারের চাইতে। মানে এটা হচ্ছে গিয়ে 60 প্রো রে ধরেন ডিফারেন্স করছে, ডিফারেন্স হচ্ছে কি এই কালার আবার অন্য কোনো মডেলে নাই, আবার ব্লু কালার কিন্তু মোটরোলার মোটামুটি সব মডেলই আছে, বুঝছেন? এটা আছে না ডিফারেন্স, ভিন্নতা আর কি।
ডিফারেন্স।
এই আপনি যে 60 প্রো চালাচ্ছেন এটা দেখলে বোঝা যাবে। তো যাই হোক, রাকিবুল ভাই আসে সেই কোন জায়গাতে আপনাকে ইয়ে থেকে আসে, বসুন্ধরা আবাসিক থেকে।
বসুন্ধরা আবাসিক থেকে।
উনি যমুনাতে যায় নাই, জাস্ট because of আমার বড় ভাই বলছে আমার কাছে আসতে।
না,
যমুনাতে থাকে, তারপর বসুন্ধরা আইছে।
হ্যাঁ, উনি যমুনাতেই থাকে,
যমুনার পাশেই।
পাশে না, ওটা যমুনাই।
যমুনায় থাকে, তারপরেও উনি ওইখান থেকে নেয় নাই, আমার কাছে আসছে because of আমার ভাইয়া বলছে এখানে আসার জন্য, ট্রাস্টেবল মনে করে আসছে। তো ইনশাল্লাহ আপনারাও আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এর 15 নম্বর সব আমাদের। এটা হচ্ছে বসুন্ধরা, উনি থাকে বসুন্ধরা আবাসিক, আমাদের হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এটা অবস্থিত হচ্ছে কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি।
তো চলে আসবেন ইনশাল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।